গুরুত্বপূর্ণ একটা বিষয় দেখলাম, আমাদের দেশের কিছু নারী তারা ঢাকার রাজপথে আজকে নেমে এসেছেন তাদের অধিকারের ব্যাপারে,
হয়ে গেলাম বেশ্যা, চেয়েছিলাম হিস্সা, চেয়েছিলাম হিস্সা, হয়ে গেলাম বেশ্যা, হয়ে গেলাম বেশ্যা, চেয়েছিলাম হিস্সা।
এবং এখানে তাদের নিয়ে আলোচনা করার প্রয়োজন মনে করিনি, কিন্তু যখন দেখেছি যে বারবার তারা বলছে যে তাদের মর্যাদা এবং তাদের অধিকার ক্ষুণ্ণ করা হচ্ছে এবং পুরুষতান্ত্রিক সমাজে পুরুষদেরকে বেড়াগিরি বলে উল্লেখ করেছেন কেউ কেউ তাদের,
নারী হিসেবে আমাদের যা অধিকার সেই অধিকার আমাদেরকে দিতে হবে, সোজা কথা।
পুরুষতান্ত্রিক সমাজ অনুযায়ী পুরুষের সবসময় হচ্ছে তাদের ব্যাটাগিরিটা বলে যেটাকে, সেটা হচ্ছে সবসময় চাপায় দিতে চায়। আমি আমার অধিকারের কথা তুললাম, আমাকে থাপ্পড় মেরে চাপায় দিল, এখানে আপনি কিছু বলতে পারবেন? আমি লাইক এখান দিয়ে হেঁটে যাবো, আপনি নিরাপত্তা দিতে পারবেন আমার যে কেউ বোম মারে উড়াই দেবে না?
তারা বলছে যে আমি নারী, আমি ট্রান্স, আমি যে কোনো কাজ আমি করব সেটা আমার একান্ত ব্যক্তিগত ব্যাপার এবং আমাকে নারী বলে স্বীকৃতি দিতে হবে। পশ্চিমা বিশ্বের উন্নত দেশগুলা তারা যখন এই বিষয় থেকে মুখ ফিরিয়ে নিতে চাচ্ছে, অর্থাৎ তারা বলতেছে যে পুরুষে জন্ম নিয়েছে সে পুরুষ, যে নারী হয়ে জন্ম নিয়েছে সে নারী, মনে মনে কে কি ভাবলো এই জন্য জেন্ডার চেঞ্জ হয়ে যাওয়া, এটা তো কোনোভাবেই কোনো সভ্য মানুষ স্বীকৃতি দিতে পারে না। এবং উন্নত অনেক দেশের ল এটাই বলে। এবং ব্রিটেনেও কিছুদিন আগে কিন্তু আয় আপনি আপনারা দেখেছেন হয়তো বা পত্রপত্রিকায় যে যে যেভাবে জন্ম নেয় সে সেই লিঙ্গই বহন করবে। মনে মনে আমার পুরুষ, আমি নারী মনে করতেছে যে আমি নারী, মনে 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 করতেছে আমি পুরুষ, সেজন্য সে পুরুষ হয়ে যাবে। পুরুষ মনে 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 করতেছে যে সে নারী, নারী হয়ে যাবে। না, এটা হবে না। ডোনাল্ড ট্রাম্পও কিন্তু এটার বিপক্ষে, যে আপনি যেভাবে পৃথিবীতে এসেছেন আপনাকে সেভাবে মূল্যায়ন করা হবে। আমি কেন বিশ্বের কথা প্রথমে বলতেছি, শরিয়ার কথা তো আপনারা জানেন, আমিও বলবো ইনশাআল্লাহ তাআলা। তো আসলে তারা কি চায়, তাদের অধিকার কি ইসলাম তাদেরকে খাটো করে দেখেছে কখনো? আমরা আমরাই বাংলাদেশের সর্বপ্রথম বলেছি যে যারা হিজড়া তাদের অধিকার আছে, হয় সে নারী অথবা পুরুষ, অর্থাৎ সে কোন অঙ্গ দিয়ে পেশাব করে। নারীর মতো অঙ্গ দিয়ে পেশাব করলে সে নারীর হুকুমে, পুরুষের মতো অঙ্গ দিয়ে পেশাব করলে সে পুরুষের হুকুমে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এমনটাই বলেছিলেন। সম্পদ পাবে পুরুষের মতো, কর্মক্ষেত্রে চলবে পুরুষের মতো, নামাজ রোজা করবে সে পুরুষের মতো, হ্যাঁ, তারপরে ইসলামের বিধিবিধান তার উপর আরোপিত হবে পুরুষের মতো, নারীর মতো। সেটা তার স্ট্রাকচারাল যে বিষয়টি আছে সেটা দেখে, অর্থাৎ লজ্জা স্থানের বিবেচনায়। এটা বাবা মা বাবা মা তারা তো জানেন যে সে কোন অঙ্গ দিয়ে তার মূত্র ত্যাগ করে বা পেশাব করে। এখন কথা হচ্ছে, এখনকার যারা নারীবাদী, যারা রাজপথে নেমেছেন, তাদের সাথে কোনো রাগ গোস্সা আমাদের কিছুই নেই। কিন্তু যখন ধর্ম নিয়ে কোনো কথা বলে, ভাই তোমার ভাল লাগতেছে না ধর্ম, তুমি নাস্তিক, তুমি বেঈমান, এটা তুমি একান্তভাবে তুমি পালন করো, সেখানে তোমাকে আমি জোর করব না যে আঘাত করে বলবো না তোমাকে ইসলামে আসতেই হবে, এটা তো ইসলামও বলে নাই।